নদী নকশা বা জলনির্গম প্রণালী বা Drainage Pattern. একটি নদী অববাহিকায় মূল নদী, উপনদী ও শাখা নদী সম্মিলিতভাবে যে জ্যামিতিক আকৃতি বা নকশা গঠন করে তাকে নদী নকশা বা জলনির্গম প্রণালী বলে। ভূগঠনগত, ভূমিরূপগত ও অন্যান্য বিভিন্ন নিয়ন্ত্রকের ভিত্তিতে নদী নকশা বিভিন্ন প্রকারের হয়, যেমন জাফরারূপী, আয়তাকার, বৃক্ষরূপী, সমান্তরাল, কেন্দ্র বিমুখ, কেন্দ্রমুখী। এগুলোর সঙ্গে ভূগঠনের কেমন সম্পর্ক, এগুলোর সঙ্গে ভূমিরূপের কেমন সম্পর্ক, এগুলোর সঙ্গে ভূগঠন আর ভূমিরূপগত সম্পর্ক দেখা দেখলে এর উদাহরণ কি? মিলন প্রকৃতি, নদীর মিলন প্রকৃতি মূল নদীর সঙ্গে কেমনভাবে মেশে, নদীর প্রকৃতি কেমন। এই চার্টটা পোস্ট করে দেবো, পোস্ট করে দেবো, দেখে নেবে। এই চার্ট পোস্ট করে দেবো, দেখে নেবে।